স্টোনহেঞ্জ পৃথিবীর সবচেয়ে পরিচিত এবং রহস্যময় প্রাগৈতিহাসিক স্মৃতিস্মারকগুলোর মধ্যে অন্যতম। দীর্ঘকাল ধরে বিভিন্ন শ্রেণীর মানুষের কৌতূহল এবং মনোযোগ আকর্ষণ করছে। ইংল্যান্ডের উইলশেয়ার অঞ্চলে অবস্থিত এই বিশাল বিশাল পাথরের বৃত্ত ইতিহাসবিদ, প্রত্নতাত্ত্বিক এবং দর্শনার্থীদের কল্পনাকে একসাথে ধারণ করে চলেছে। কিন্তু এর নির্মাণের পিছনে কী রহস্য আছে, কেন এটি তৈরি করা হয়েছিল, এর উদ্দেশ্য কী ছিল, আজ আমরা স্টোনহেঞ্জের রহস্যগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এর ইতিহাস, নির্মাণ এবং এর সাথে সম্পর্কিত বহু তত্ত্ব নিয়ে আলোচনা করব। স্টোনহেঞ্জ একটি প্রাচীন পাথরের বৃত্ত, যেটি আনুমানিক 3000 খ্রিস্টপূর্ব থেকে 2000 খ্রিস্টপূর্বের মধ্যে বিভিন্ন পর্যায়ে নির্মিত হয়েছিল। এটি ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত এবং এটি এক একটি বড় বড় পাথরের দাঁড়িয়ে থাকা বৃত্তাকার গঠন, যার খ্যাতি থাকা সত্ত্বেও এর নির্মাণের উদ্দেশ্য এখনও একটি রহস্য এবং শত শত তত্ত্ব রয়েছে যা এর উদ্দেশ্য ব্যাখ্যা করার চেষ্টা করেছে। স্টোনহেঞ্জের রহস্য শতাব্দী ধরে মানুষের কৌতূহল এবং আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। কিছু তত্ত্বে বলা হয়েছে এটি প্রাচীন ড্রুইডদের উপাসনালয় ছিল। ইতিহাসের বিভিন্ন সময়ে এই প্রাচীন স্মৃতিস্মারকের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করা হয়েছিল, তবে আজও এটির নির্মাণের প্রকৃত উদ্দেশ্য জানা যায়নি। এই ভিডিওতে আমরা স্টোনহেঞ্জের রহস্যগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করব। স্টোনহেঞ্জের রহস্য অনুসন্ধান শুরু করার আগে এর নিজস্ব ইতিহাসটি বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ। প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য থেকে জানা যায় যে স্টোনহেঞ্জ একাধিক পর্যায়ে প্রায় 1500 বছরের বেশি সময় নিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। প্রথম নির্মাণের সূচনা হয় 3000 খ্রিস্টপূর্বে। স্টোনহেঞ্জের গল্প শুরু হয়েছিল অনেক আগে। বিশাল বিশাল পাথরের বৃত্ত তৈরি হওয়ার আগেই একটি বড় মাটির খিলান এবং তার চারপাশে একটি ব্যাংক তৈরি করা হয়েছিল। এই প্রাথমিক গঠনটি ছিল একটি গোলাকার খনন এবং একটি ব্যারিকেডের মতো, যার মধ্যে ছিল কিছু বড় বড় কাঠের খুঁটি। এটি কিভাবে এবং কেন নির্মিত হয়েছিল তা এখনও জানা যায়নি, তবে সম্ভবত এটি কোনো ধর্মীয় বা আচারিক জায়গা হিসেবে ব্যবহৃত হতো। পাথরের আগমন। 2500 খ্রিস্টপূর্বে স্টোনহেঞ্জের ভূদৃশ্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এসেছিল। ব্লু স্টোন নামক বিশাল পাথরগুলো ওয়েলসের প্রেসেলি পাহাড় থেকে আনা হয়েছিল, যার এক একটির ওজন ছিল প্রায় 4 টন। এই পাথরগুলো পাথরের বৃত্তের মধ্যে স্থাপন করা হয়েছিল এবং প্রথম প্রস্তুতি পাথরের গঠন শুরু হয়। এই সময় সারসেন পাথরগুলো স্টোনহেঞ্জের অংশ হিসেবে যুক্ত হয়, যা আজকের স্টোনহেঞ্জের প্রধান বিশাল পাথর। চূড়ান্ত নির্মাণ 2000 খ্রিস্টপূর্ব। 2000 খ্রিস্টপূর্বে স্টোনহেঞ্জের মোটামুটি তার বর্তমান গঠনটি সম্পন্ন হয়েছিল। কিভাবে স্টোনহেঞ্জ নির্মিত হয়েছিল? স্টোনহেঞ্জের একটি বিশাল বৈশিষ্ট্য এর বিশাল বিশাল পাথরগুলো এবং এর নির্মাণের জটিলতা। এই বিশাল পাথরগুলো কিভাবে স্থাপন করা হয়েছিল তা সবচেয়ে বড় প্রশ্ন।
পাথরগুলোর পরিবহন। স্টোনহেঞ্জের নির্মাতাদের প্রথম চ্যালেঞ্জ ছিল পাথরগুলো স্টোনহেঞ্জে আনা। ব্লু স্টোনগুলো, যেগুলো ওয়েলসের প্রেসেলি পাহাড় থেকে আনা হয়েছিল, সেগুলো সরবরাহের জন্য বিভিন্ন নদী এবং স্লেজ ব্যবহার করা হতে পারে। কিছু বিশেষজ্ঞ মনে করে যে পাথরগুলো নদীপথে আনা হয়েছিল, আবার কেউ মনে করেন পাথরগুলো স্লেজ বা রোলার ব্যবহার করে সড়কপথে টেনে আনা হয়েছিল। একবার পাথরগুলো সাইটে পৌঁছানোর পর পাথরগুলো স্থাপন করার কাজ শুরু হয়েছিল। পাথরগুলো রশি, লিভার এবং সম্ভবত র্যাম্পের সাহায্যে উঁচু করা হয়েছিল। সঠিকভাবে পাথরগুলো স্থাপন করার জন্য যে সুনিপুণ দক্ষতা ছিল তা আজও বিস্ময়কর। স্টোনহেঞ্জের প্রকৃত উদ্দেশ্য এখনও জানা যায়নি, তবে শতাব্দী ধরে বহু তত্ত্ব উঠে এসেছে, যার মধ্যে প্রতিটি তত্ত্ব ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে স্টোনহেঞ্জের গুরুত্ব ব্যাখ্যা করেছে। জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ এটি অন্যতম জনপ্রিয় তত্ত্ব। এখানে বলা হয়েছে স্টোনহেঞ্জ ছিল একটি জ্যোতির্বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কেন্দ্র। পাথরগুলো সাজানো হয়েছিল সূর্য, চাঁদ এবং নক্ষত্রের চলাচল অনুসরণ করার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ সজ্জাটি হল গ্রীষ্মকালীন দ্রাঘিমাংশ, যেখানে সূর্য সরাসরি হিল স্টোনের উপর উদিত হয়। এই সজ্জাটি সূর্যের উত্থানের সঙ্গে সম্পর্কিত হওয়ার কারণে এটি স্টোনহেঞ্জের নির্মাতাদের জন্য সময় এবং ঋতু নির্ধারণের একটি উপায় হতে পারে। ধর্মীয় বা আচারিক স্থান। আরেকটি তত্ত্বে বলে স্টোনহেঞ্জ ছিল একটি ধর্মীয় বা আচারিক স্থান। কিছু গবেষক মনে করেন এটি এমন একটি স্থান ছিল যেখানে প্রাচীন মানুষ তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান বা রীতিনীতি পালন করত। এখানে পাওয়া মানবীয় কঙ্কাল এবং দাহ করা মৃতদেহগুলো এই তত্ত্বকে সমর্থন করে। সামাজিক বা রাজনৈতিক প্রতীক। কিছু গবেষক বলেন স্টোনহেঞ্জ ছিল একটি সামাজিক বা রাজনৈতিক প্রতীক। কিছু গোষ্ঠী বা শাসকদের ক্ষমতার প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। এর নির্মাণের জন্য অনেক সম্পদ এবং সংগঠনের প্রয়োজন হয়েছিল। এই ধারণা থেকে বলা হয় এটি কোনো রাজনৈতিক বা সামাজিক শক্তির প্রতীক হতে পারে। সম্প্রতি আধুনিক গবেষণা এবং প্রযুক্তির মাধ্যমে নতুন তথ্য পাওয়া গিয়েছে স্টোনহেঞ্জ সম্পর্কে। প্রত্নতাত্ত্বিক খনন, রেডিও কার্বন ডেটিং এবং ভূগোলবিদ্যা ব্যবহার করে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে, যা স্টোনহেঞ্জের নির্মাণ এবং ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি বাড়িয়েছে। স্টোনহেঞ্জ এখনও পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। এর নির্মাণ এবং উদ্দেশ্য সম্পর্কে ধারণা অজানা থাকলেও এর স্থাপত্য তত্ত্ব এবং আধুনিক গবেষণা নিয়ে আমাদের জ্ঞান প্রতিনিয়তই বেড়ে চলেছে। এটি মানুষের প্রাচীন জ্ঞান, নির্মাণ দক্ষতা এবং আধ্যাত্মিক বিশ্বাসের এক অমূল্য প্রতীক হয়ে থাকবে। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।